ময়মনসিংহ বাংলাদেশের মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি জেলা। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের বিশেষ শ্রেণীভুক্ত জেলা। এই জেলা ছিল তৎকালীন ভারত উপমহাদেশের বৃহত্তম জেলা। এই ময়মনসিংহ জেলার আকার সময় সময় পরিবর্তিত হয়েছে। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলা থেকে টাঙ্গাইল মহকুমাকে পৃথক করে একটি জেলা উন্নীত করা হয়। উনিশশো আশির দশকে আদি ময়মনসিংহ জেলার বিভিন্ন মহকুমা যথা জামালপুর, কিশোরগঞ্জ ও নেত্রকোনাকে পৃথক পৃথক জেলায় উন্নীত করা হয়। এছাড়া জামালপুরের অন্তর্গত শেরপুরকেও একটি পৃথক জেলায় উন্নীত করা হয়। এর আগে ব্রিটিশ আমলে ময়মনসিংহ জেলার কিছু কিছু অংশ সিলেট, ঢাকা, রংপুর ও পাবনা জেলার অঙ্গীভূত করা হয়েছিল। এইভাবে ময়মনসিংহ জেলা, যা কিনা ব্রিটিশ আমলে অবিভক্ত ভারতবর্ষের সর্ববৃহৎ জেলা ছিল, তার আকার ক্রমাগত সংকুচিত হয়ে আসছে। নামকরণ। ময়মনসিংহ জেলার নামকরণ নিয়ে ইতিহাসবিদদের মাঝে ভিন্ন মত প্রচলিত আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল, মোগল আমলে মোমেন শাহ নামে একজন শাসনকর্তা ছিলেন এবং এই শাসনকর্তার নাম অনুসারে এই অঞ্চলের নাম তখন মোমেন শাহী হয়। পরবর্তীতে তা ময়মনসিংহ নাম লাভ করে। অবস্থান: উত্তরে গারো পাহাড় ও ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে গাজীপুর জেলা, পূর্বে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা এবং পশ্চিমে শেরপুর, জামালপুর ও টাঙ্গাইল জেলা অবস্থিত। ইতিহাস ও জেলা ঘোষণা। সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে পয়লা মে ময়মনসিংহ জেলা সৃষ্টি হয়। আয়তন। এ জেলার মোট আয়তন চার হাজার তিনশো তেষট্টি দশমিক আটচল্লিশ বর্গ কিলোমিটার। প্রাকৃতিক সম্পদ: নদ, নদী, বিল ও প্লাবনভূমি, বনভূমি, বালু, সাদামাটি ইত্যাদি। শিল্প ও কলকারখানা। বৃহৎ শিল্প তিনটি, উল্লেখযোগ্য মাঝারি ও ক্ষুদ্র শিল্প ও কলকারখানা প্রায় একশো একচল্লিশটি। তার মধ্যে নব্বইটি বিসিক শিল্প নগরী ময়মনসিংহে এবং বাকি প্রায় পঞ্চাশটি ভালুকায় অবস্থিত। জনসংখ্যা। দুই হাজার বিশ সালে প্রাক্কলিত জনসংখ্যা অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা আটান্ন লাখ একশো উনষাট জন। কৃষি। গত দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশের চালের উৎপাদন তিন কোটি ষাট লাখ টন ছাড়িয়ে যায়। এর মধ্য দিয়ে বিশ্বের তৃতীয় শীর্ষ চাল উৎপাদনকারী হয় বাংলাদেশ, যার বড় একটা অংশ যোগান দিয়ে থাকে ময়মনসিংহ জেলা। বিশ্বে মাছ উৎপাদনে বাংলাদেশ পঞ্চম। মোট দেশজ উৎপাদনে বা জিডিপিতে মৎস্য সম্পদের অবদান চার শতাংশ। আর মাছ চাষে এই বিপ্লব ঘটিয়েছে ময়মনসিংহ জেলা। দেশের শতকরা বাইশ ভাগ মাছ উৎপাদন হয় ময়মনসিংহ জেলায়, আর এর সিংহভাগই উৎপাদন হয় ময়মনসিংহের ত্রিশালে।
ধর্মীয় প্রতিষ্ঠান। সমগ্র শহর জুড়ে আছে মসজিদ, মন্দির, গির্জা। তার মধ্যে অন্যতম ময়মনসিংহের বড় মসজিদ। এ জেলায় রয়েছে দশ হাজার চারশো নব্বইটি মসজিদ, দুইশো সতেরোটি মাজার, চারশো পনেরোটি মন্দির ও উনআশিটি গির্জা। শিক্ষার হার ও শিক্ষা প্রতিষ্ঠান। এ জেলার শিক্ষার হার আটষট্টি শতাংশ। প্রাথমিক বিদ্যালয় মোট দুই হাজার ছয়শো উননব্বইটি, এবতেদায়ী মাদ্রাসা রয়েছে দুইশো চৌত্রিশটি, মাধ্যমিক বিদ্যালয় চারশো চারটি, স্কুল অ্যান্ড কলেজ তেরোটি, ডিগ্রি কলেজ সাতাশটি।